আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন আমার বাসার ভিতরে একটা কি গাছ এটা দেখছেন? তুলসী পাতা গাছ। তো তুলসী পাতা গাছের সাথে আরও অনেক গাছ আছে, যেমন এই যে ড্রাগন ফল গাছ, অ্যালোভেরা, তারপর ওই যে ছোট অ্যালোভেরা গাছ আছে, পাথরকুচি গাছ, ঠিক আছে, ওষুধি গাছ আছে অনেকগুলো। তো তারপর আছে পেঁপে গাছ, তারপর পুঁই শাক গাছ, তারপর গেন্ডারি বলে আখ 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 গাছ, তারপর এখানে আছে হলুদ গাছ, তারপর পান গাছ আছে, পান, ওই যে পান গাছটা, তারপর একটা আদা গাছ আছে, এখানেও ড্রাগন ফল গাছ আছে, বিলাতি দুইনে পাতা গাছ এই যে, ঠিক আছে, আম গাছ আছে। তো এই একটা ফুলের গাছ আছে। তো এই একটা গেট ফুলের গাছ অনেক বড় হয়েছে। তারপর গেন্ডারি গাছ, তারপর এই যে দেখেন নয়টার ফুল, বারোটার ফুল, এই গাছগুলোও আছে। ফুলগুলো আজকে ফুটছে অনেক সুন্দর করে, দেখুন ফুলটা অনেক সুন্দর, ফুল ফুটুক আর নাই ফুটুক, গাছ বসন্ত। তো তারপর আছে মরিচ গাছ আছে, এই যে মরিচ গাছ। তো মরিচ গাছ দেখতেছেন, মরিচ গাছ একেবারে ছোট, আটটু বড় হলে মরিচ হবে। তো এই যে গেন্ডারি গাছটা, গেন্ডারির ই বাইরেছে, গাছ বের হয়েছে, এটা অনেকগুলাই গাছ বেরিয়েছে এই যে গেন্ডারি গাছটা, ঠিক আছে। তারপর আছে টমেটো গাছ, তাটা ওইটা অনেক ছোট।